সবাই জানে কিন্তু ও তো খুব বুক ফুলায় বলে যেটা যে মামুনকে আমি তৈরি করছি মামুন এই পর্যায়ে আমার জন্য মামুন একটা বান্দরকে যেভাবে ছবি তুলতে যায় মামুন সে তুলতে যায় এই সমস্ত কথাবার্তা বলা বলার সময় ওর আসলে লজ্জাবোধ যে নাই এগুলো হচ্ছে তার প্রমাণ কারণ ওকে নিয়ে আমি কখনো একটা নেগেটিভ নিউজ করিনি নেগেটিভ কথা বলি নাই কিন্তু ও এই সমস্ত কথাগুলো বলছে একটা হেটার্সের কাছ থেকে এগুলো আমি আশা করি না যে একটা হেটার্স এই সমস্ত কথা বলি লেনদিনের তেমন কিছু না ওর সাথে কোনো কন্ডিশন দিয়ে আমি ছিলাম না ও অ্যাজ এ ডাইহার্ট ফ্যান ছিল আমার ও কিন্তু সবসময় সব প্রেস কনফারেন্সে বলছে আমি মামুনের বিগেস্ট ফ্যান মতন ফ্যান কেউ নাই তো অ্যাজ এ ফ্যান হিসাবে ও যা যা গিফট করছে যেমন আমাকে একটা গাড়ি গিফট করছিলো যেটা হচ্ছে ছয় লাখ সাত লাখ টাকা বিক্রি করে ফেলছি তারপর হচ্ছে আপনার কি বলে একটা মোবাইল সোবাই মানে ছোটোখাটো অনেক কিছুই আছে এরকম অনেক গ্যাজেট ম্যাজেট গিফট করছে আমাকে তো আমি এইভাবে কাউন্টেবল করে আমি একজন সৎ মানুষ আমার মধ্যে কোনো প্যাচ নেচগোজ নিয়ে কথাবার্তা বলি না আমি বলছি হ্যাঁ ও আমার পিছনে ব্যয় করছে এমন না যে আমার কাছে আদায় করছি বা আমি চেয়ে নিছি এটা এক কথায় বলা যায় ইনভেস্ট করছে আমার পিছনেও ও আমাকে ইমপ্রেস করছে আমার বার্থডেতে আমাকে একটা গাড়ি গিফট করছে তারপরে এমনি এমনিতে আমার স্পেশাল ডেগুলোতে আমাকে কিছু কিছু গিফট করতো সো এরকম ইনভেস্ট করছে এটা ও আমার পিছনে যেটা ইনভেস্ট করছে তার চেয়ে বেশি কিন্তু ইনকাম করছে ওর যে পেজ থেকে ইনকামগুলো হয় সব টাকাগুলো কিন্তু নিজের অ্যাকাউন্টে যায় এটা আমার অ্যাকাউন্টে আসে না আমার আমার পেজে আমি কন্টেন্ট না দিলেও ওর পেজে কন্টেন্ট যায় অলওয়েজ ও ব্লক করে ও লাইভ করে সবসময় কিন্তু আমি ওরে অ্যাপ্রিসিয়েট করি আমি আসলে কোনো সম্পর্কর মধ্যে গিভ অ্যান্ড টেকে বিলিভ করি না এবং মামুনের সাথে আমার কোনো গিভ অ্যান্ড টেক রিলেশন ছিল না কখনই সো আমার পেজের জন্য মামুনকে ব্যবহার করেছি বা মামুন আমাকে ব্যবহার করেছে এই জিনিসটা আমি কখনোই বলতে চাই না

এগুলো কিন্তু আরও অনেক প্রমাণ আছে অনেক কিছু আছে আমার কাছে এগুলো আমি চাই না প্রমাণ করতে প্রুফ করতে চাই না আমি কারো ছোটো করতে চাই না আমি আজকে অনেক কিছু চিন্তা ভাবনা করে আসছিলাম যে যেগুলো প্রুফ করবো প্রিন্ট প্রিন্ট আউট করে রাখছিলাম কিন্তু একটা ভাইকে বলে আসছি আমি যে আমি এগুলো করবো না তাই আমি করলাম না এগুলো মামুন ড্রিঙ্কস করে আমি ড্রিঙ্কস করি না এই ধরনের কথা আমি বলেছি বলে আমি মনে করতে পারছি না বাট আপনি কী ড্রিঙ্কসের কথা বলছেন বা মামুন কি ড্রিঙ্কসে আমরা ডেফিনেটলি আপনি যেরকম কোক লাসি পানি খান আমিও ওটাই খাই মামুনও সেটাই খায় সো মামুন কী ধরনের ড্রিঙ্কস সে ছবি দেখিয়েছে সেটা তো আসলে ভিডিও বা ছবি দেখে বোঝার উপায় নেই সে যেরকম অনেকগুলো বলেছে যে এটা আমি কমেডি ভিডিও করেছি অনেক ভিডিওর ব্যাখ্যা দিয়েছে যে আমি কমেডি ভিডিও করেছি এটারও এরকম ও যেরকম ভিডিও দেখালো সেটারও আসলে অনেক ব্যাখ্যা হয় সো ব্যাখ্যা দিতে গেলেই জিনিসটা বাড়ে আমার এন থেকে আমি একটা ব্যাখ্যা দিব ওর এন থেকে একটা ব্যাখ্যা দিবে যতক্ষণ না পর্যন্ত আপনারা সত্যতা যাচাই করতে না পারবেন ততক্ষণ না আসলে এটার সত্যতা বোঝা যাবে না ভিডিও তো আমিও দেখেছি আপনাদেরকে তাই না যে ও মারামারি করেছে সেটা তো সে বলে দিয়েছে যে সেটা তার কন্টেন্ট ছিল তো সেরকম তো বলাই যায় ভিডিও এখন দেখা যাচ্ছে যে ভিডিও থাকলেই যে আপনার বিশ্বাস করতে হবে সেরকম কিন্তু কিছু নয় হাতে একটা কি বলে লোহানিয়া ধরে লোহানা ওইটা ছিল বাইক আমার বন্ধুর বাইকের একটা পাদানি যেটা ভেঙে গেছে পরে বললাম বন্ধু চল দুষ্ট করি আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও করিয়েছা অনেক ইন্ডিয়াতে অনেক প্র্যাঙ্ক করে দেখবেন আপনি ভয় দেখায় ভয় দেখানোর পরে বলে ভাই প্র্যাঙ্ক ছিল এই হ্যালো করেন তারা তো ফেমাস না আর আমাকে বাংলাদেশে তো মোটামুটি কিছু মানুষ চিনে সো ওই ভিডিওর এমন এমন অংশ আছে যেগুলো কেটে দিছেও যেখানে আমি যখন একটা বাস ড্রাইভারকে ভয় দেখাইতে গেলাম এই ধর দর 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 বাস ড্রাইভার তো ভয় না পায় আমাকে বলছে আরে আপনি মামুন ভাই না আপনি তো আমি ভয় পাই না ভাই আমি তো আপনার ভিডিও দেখি ভাই এটা আমার একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল ওই ভিডিওটা ও শুধু ওই ভিডিও না আরও অন্য অন্য অনেক ভিডিও আছে যেসব ভিডিওরা ওই ইউজ করছে আপনাদেরকে দেখাইছে প্রজেক্টর দিয়ে ওই ভিডিওগুলো অনেক আগের ভিডিও আপনার চার পাঁচ বছরের আগের ভিডিও একটা মানুষের সাথে নর্মাল অ্যাজ এ নর্মাল মানুষ হিসাবে আমাকে কোনো সেলিব্রিটি হিসাবে বা কোনো কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে না দেখে একটা অ্যাজ মানুষ হিসেবে দেখেন যে একটা মানুষের সাথে একটা মানুষের অনেক সময় ঝগড়াঝাটি হয় রাস্তার মাঝখানে হয় কোনো পার্কে হয়ে যায় কোনো অনুষ্ঠানে হয়ে যায় ঝগড়াঝাটি হয়ে যায় সো ওই ঝগাঝাটির ভিডিওগুলো ভাইরাল হয়েছে আমি দিয়াবাড়ির একটা ভিডিও দেখেছি সেই দিয়াবাড়িতে যে আমি মার খেয়েছি সেখানে আমি একটা মানে মুখ দিয়ে একটা গালি দিই নেই একটা প্রতিবাদও করি নাই এবং বাংলাদেশের মানুষের প্রতিবাদ করে নাই তারাও খুশি হয়েছে হাহা করছে মানে আমিও যদি আইনের আশ্রয়ও নেই নেই বলছি ওরা খুশি তো আমাকে মারছে আমাকে হ্যারাসমেন্ট করছে খুশি হয়েছে খুশি থাকুক আচ্ছা একজন একজন লাইফ পার্টনার বা সোলমেট আমি সবসময় এই শব্দ দুটো ইউজ করে আসছি মামুনের ক্ষেত্রে যে সে আমার লাইফ পার্টনার এবং সোলমেট আপনি যখন তার আপনার স্ত্রী বা আপনার সহধর্মিনী বা আপনার সোলমেটের জন্য আপনি কিছু করেন তখন কি আপনি ইমপ্রেস করার জন্য করেন না নিজের দায়িত্ববোধ থেকে করেন তো আমি নিজের দায়িত্ববোধ থেকে করেছি এবং আমি সবসময় চেয়েছি মামুন ভালো থাকুক মামুন উপরে উঠুক মামুন শান্তিতে থাকুক মামুন যাতে কমফোর্টেবল একটা লাইফ লিড করতে পারে সচ্ছল একটা লাইফ লিড করতে পারে সেই থেকেই আমার মামুনকে সাপোর্ট করা এখানে ওই যে যেটা বললাম যে তাকে ইমপ্রেস আমার কেন করতে হবে সে তো অলরেডি ইমপ্রেস হয়ে আমার সাথে ছিল সে তো আর আলাদা ছিল না আমি আমি লাস্টের ব্রিফিংটাতেও যেখানে আমি আমাদের কেসটা নিয়ে কথা বলেছি আমি বলতে পারবো না যে আমি ওকে ডাইরেক্টলি কোনো খারাপ ভাষায় গালাগালি করেছি বা তার কোনো খারাপ তাকে খারাপ বা ছোট করতে চেয়েছি আমি জাস্ট মামলাটা কিভাবে হয়েছে সেটা বোঝাতে চেয়েছি এবং তার কিছু দিক আমার মনে হয়েছে যে ইম্প্রুভ করা দরকার একজন সামাজিক মানুষ হিসেবে সেটাই আমি জাস্ট ধরিয়ে দিতে চেয়েছি তাকে ছোট করে করা উদ্দেশ্য আমার কখনোই না গাড়ির ভিতরে আমরা গাড়ি আমি অনেক সময় হচ্ছে ড্রাইভার না থাকে যখন তখন আমি নিজে ড্রাইভ করি হ্যাঁ ওই দিন আমিও ড্রাইভ করতেছিলাম ওই দিন আমি নিজে ড্রাইভ করতেছিলাম তো ড্রাইভ করার মধ্যে ওর মধ্যে আর আমার মধ্যে ও আমার পাশের সিটে বসা প্যাসেঞ্জার সিটে আমি এই সিটে বসা ওর আমার মধ্যে কথা একটা তর্কতর্কি শুরু হয়ে গেল একটা পর্যায়ে তর্কতর্কি থেকে ও আমাকে হিট করলাম ওকে হিট করলাম ব্যাপার ব্যাপারটা নর্মাল ছিল একদম তো নর্মাল বিষয়টা যখন হলো তখন আমি আমাকেও অনেক বিশ্রীভাবে বকাশা করতেছি তখন আমি চলে গেছি ওখানে আমার যদি মানিজ্য না থাকে তো তোমার তারও বেশি নেই কারণ তোমার যেই স্টোরিগুলো আছে তোমার পিছনে যে হিস্টোরিগুলো আছে এগুলো যদি আমি তুলে ধরি তাহলে তোমার এই যে উপরে যে এত সুন্দর মেকআপ করা ফেসটির ভিতরে যে একটা শয়তানি ফেস এটা বের হয়ে গেলে মানুষ কিন্তু চিনে ফেলবে আমি কিন্তু চাই না কখনো আমি আমার কখনো কোনো প্রেস ভাই বলতে পারবে না যে আমি লেলাকে নিয়ে একটা খারাপ রিপোর্ট করছি বা একটা খারাপ মন্তব্য দিচ্ছি কখন কখনো দিই নাই এখনও চাই দিতে পারি আমার কাছে প্রমাণ আছে না আমি তো শাস্তি চাব না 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 আমার কথায় আপনি মনে করতে পারেন যে তার প্রতি আমার কোনো হিংসা প্রতিহিংসা বা ক্ষোভ বা রাগ নেই আমার আমার তার মনে হয়েছে তার একটা গাইডেন্সের প্রয়োজন ছিল যেটা এখনও আছে কারণ তিরিশ তারিখেও আমি ওদের একত্রিশ তারিখে সরি একত্রিশ তারিখের প্রোগ্রামেও দেখেছি যে সে একটা মানে একটা ইনসিডেন্ট করেছে হ্যাঁ তা আমার মনে হয়েছে যে ও ও যেহেতু একটা নতুন লাইফে যাচ্ছে ওর সব দিকগুলো আসলে দূর করা উচিত আমি ওকে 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 বলি না যে কেউ মারুক পিটা জেলখানায় নিয়ে যাক বা ওকে শাস্তি দিক এটা আমি কখনো চাই না আমি চাই ও ভালো থাকুক ও ভালো হয়ে থাকুক সে সে দুইটা কন্ডিশন দিছে যে নব্বই লাখ টাকা দিতে হবে নাহলে আমার সাথে থাকতে হবে অথবা আমি আপোষ করবো না আমি মামলা তুলবো না তো আমি বলছি আমি কোনো কন্ডিশন দিয়ে কারোর সাথে কোনো সম্পর্কে জড়াইতে পারবো না কারণ ভালোবাসাটা মন থেকে আসে এটা টাকা পয়সা বা কন্ডিশন জোর করে হবে না এটা ব্ল্যাকমেল করে আমি আমার সোজা কথা যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো তারপরও আমি হচ্ছে যে ওর কাছে যাবো না তুই সে একটা কথাই বলতে চাই তুমি যা করছো খুব ভালো করছো ভালো থাকো সুস্থ থাকো তোমার শুভকামনাই করি আমি অনেক বড় হও জীবনে তোমার ফ্যান পেজ নিয়ে অনেক ভালো থাকো তোমার অনেক বড়ো একটা এখন ফেসবুক পেজ হয়েছে অনেক বড়ো একটা ফ্যান পেজ হয়েছে তোমার অনেকগুলো অ্যাকাউন্ট হয়েছে যেগুলো যেখানে অনেক অসংখ্য ফলোয়ার্স তোমার তুমি একজন সেলিব্রিটি মানুষ তুমি অনেক বড় থাকো তোমার নিজের যোগ্যতায় ওগুলো কামাইছো ওইগুলোর পিছনে আমার কোনো হাত নাই সো ভালো থাকো সুস্থ থাকো আর আমার ক্ষতি করার চেষ্টা করো না